আপনি কি কোমরের ব্যথায় ভুগছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই যোগ অভ্যাস আপনার জন্যই। শিখে নিন এই ৫টি সহজ যোগাসন, যেগুলো বাড়িতে খুব সহজে ও কম সময়ে করতে পারা যায়, যা নিয়মিত করলে ব্যাক পেন অনেকটাই কমে যাবে এবং কোমর হবে আরও শক্তিশালী ও নমনীয়। তবে মনে রাখবেন, যদি তীব্র যন্ত্রণা হয় বা নতুন কোনো শারীরিক সমস্যা থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। স্বাগতম যোগা পরিবার চ্যানেলে আজকের পর্বে। চলুন দেখে নিন কোন আসনগুলি করলে উপকৃত হবেন।
প্রথমে হালকা ওয়ার্ম আপ দিয়ে শুরু করুন। ধীরে ধীরে উঠে দাঁড়ান। দুটি পায়ের মধ্যে কান বরাবর গ্যাপ নিন। দুই হাত কোমরে রেখে প্রথমে ডান দিক, তারপর বাঁ দিকে হেলুন। 1, ডান দিক, 2, বাঁ দিক, 3, 4, 5, 6, 7, 8। রিল্যাক্স। এবার হালকা করে ফরওয়ার্ড আর ব্যাকওয়ার্ড ব্যান্ড করুন। প্রথমে forward bend, 1, 2, backward, 3, 4, 5, 6, 7, 8। Relax. এবার বাঁ দিক থেকে ডান দিকে কোমরটিকে ঘোরান। 1, 2, 3, 4। চলুন এবার ডান দিক থেকে বাঁ দিক। 1, 2, 3, 4। রিল্যাক্স। চলুন এবার ধীরে ধীরে বসে পড়ুন। প্রথমে যে আসনটি করব তার নাম মার্জারি আসন বা ক্যাট কাউ পোজ। হাঁটু ও হাতের ওপর ভর দিয়ে টেবিল আকৃতিতে বসুন। এবার ধীরে ধীরে শ্বাস নিতে নিতে পিঠ নিচে নামান ও মুখ ওপরে তুলুন। এবার শ্বাস ছাড়তে ছাড়তে পিঠ ওপরের দিকে তুলুন আর মুখ নিচের দিকে নামান। এটি একটি সম্পূর্ণ এক রাউন্ড। এইভাবে আরও 4 রাউন্ড প্র্যাকটিস করুন।
এই আসনের উপকারিতা, এতে কোমরের শক্ত ভাব কমবে, মেরুদণ্ড নমনীয় হবে এবং ব্যথা অনেকটা কমে যাবে। রিল্যাক্স। এবার ধীরে ধীরে ফিরে আসুন আর বজ্রাসনে বসে যান। নেক্সট আসন বালাসন বা চাইল্ড পোজ। চলুন এবার ধীরে ধীরে শ্বাস নিতে নিতে হাত উপরে তুলুন আর শ্বাস ছাড়তে ছাড়তে শরীরটাকে সামনে ঝুঁকিয়ে হাত সামনে মেলে দিন আর কপালটিকে মাটিতে স্পর্শ করার চেষ্টা করুন। এবার চোখ বন্ধ রেখে 20 সেকেন্ড হোল্ড করুন। গভীরভাবে শ্বাস নিন আর শ্বাস ছাড়ুন। এই আসনটির উপকারিতা, এই আসনটি করার ফলে কোমর ও পিঠের স্ট্রেস দ্রুত কমে যায়, যার ফলে ব্যাক পেন থেকে রিলিফ পাবেন। এবার ধীরে ধীরে শ্বাস নিতে নিতে হাত উপরে তুলুন, সঙ্গে মাথাটিকে। এবার শ্বাস ছাড়তে ছাড়তে হাত সাইড থেকে নামিয়ে নিন। রিল্যাক্স। চলুন এবার নেক্সট আসন সেতুবন্ধাসন বা ব্রিজ পোজ। এবার ধীরে ধীরে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার হাঁটু ভাঁজ করে পায়ের পাতা মাটিতে রাখুন। দুটি হাত দিয়ে দুটি পায়ের অ্যাঙ্কেল ধরার চেষ্টা করুন আর ধীরে ধীরে কোমরটি ওপরের দিকে তোলান। ফাইনাল পজিশনে হোল্ড করুন 15 সেকেন্ড। উপকারিতা, এই আসনটি করার ফলে কোমর ও পিঠের পেশিগুলো শক্ত হয় এবং নমনীয়তা বাড়ে। রিল্যাক্স। এবার কোমরটি ধীরে ধীরে নামিয়ে নিন আর পা দুটি ছেড়ে মেলে দিন। চলুন ধীরে ধীরে উঠে বসুন। পরবর্তী আসন ডাউনওয়ার্ড ডগ বা ডাউনওয়ার্ড ফেসিং ডগ। ধীরে ধীরে হাত ও পা মাটিতে রেখে কোমরটিকে উপরে তুলে ভি আকৃতি করুন। ভিডিওতে দেখানো হচ্ছে ঠিক এভাবে। এবার ফাইনাল পজিশনে 15 সেকেন্ড হোল্ড করুন। এই আসনের উপকারিতা, এই আসনটি করলে পিঠ, কোমর ও পা সব জায়গার স্ট্রেচিং হয় এবং পিঠের ব্যথা থেকে দ্রুত মুক্তি দেয়।
এবার ধীরে ধীরে ফিরে আসুন, রিল্যাক্স। চলুন লাস্ট আসন ভুজাঙ্গাসন। পেটে ভর দিয়ে শুয়ে পড়ুন। পা দুটি জোড়া করুন আর হাত দুটি বুকের পাশে রাখুন। ধীরে ধীরে মাথা ও বুক উপরে তুলুন। নাভি নিচে রাখার চেষ্টা করুন। এই অবস্থায় 15 সেকেন্ড হোল্ড করুন। এই আসনের উপকারিতা: এই আসন করলে কোমরের পেশি শক্তিশালী হয় ও পিঠের ব্যথা দ্রুত হ্রাস পায়। রিল্যাক্স। এবার ধীরে ধীরে ফিরে আসুন, চিত হয়ে শুয়ে পড়ুন। রিল্যাক্সেশন। চলুন এবার শবাসনে শুয়ে 1 মিনিট রিল্যাক্স করুন। চোখ বন্ধ করুন আর গভীরভাবে শ্বাস নিন। ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। পুরো শরীরকে সম্পূর্ণ শিথিল করে দিন। এবার শুধু শ্বাসের প্রতি কনসেন্ট্রেট করুন। শ্বাস নিচ্ছেন আর শ্বাস ছাড়ছেন, এছাড়া আর কোনো চিন্তা মনের মধ্যে আনবেন না। Full concentrate on your breathe. Deep inhale and smoothly exhale. লম্বা শ্বাস নিন আর ধীরে ধীরে লম্বা শ্বাস ছেড়ে দিন। চলুন এবার ধীরে ধীরে উঠে বসুন সুখাসনে। চোখ বন্ধ রেখে দুটি হাত নমস্কার মুদ্রায় এনে ভালোভাবে হাত দুটিকে ঘষে নিন। তারপর আস্তে আস্তে চোখের ওপরে রাখুন আর ধীরে ধীরে হাত নিচে করে চোখ খুলুন।
এই সহজ যোগাসনগুলি যদি নিয়মিত করেন তাহলে ব্যাক পেইনের ঝুঁকি অনেকটাই কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।